নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু, নবীর এমন একজন প্রিয় সাহাবী হলেন হানজালা। হানজালার বাসর রাত, এই হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি বাসর রাত্রি স্ত্রীর সাথে সহবাস করে তিনি গোসল করার জন্য যখন বের হলেন, দূর থেকে কে জানো ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে, মুহাম্মদ দুনিয়ার জমিনে নাই, মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করা হয়েছে। হানজালা গোসল করতে যায় আর কান্না করে বলে, আমি গোসল করতে যাব না, আমার মায়ার নবী দুনিয়াতে নাই, যেই নবী দুনিয়াতে নাই এই নবী দুনিয়াতে নাই, আমি কার জন্য আমি গোসল করব, কার জন্য আমি নামাজ পড়ব, কার জন্য আমি রোজা রাখবো, কার জন্য আমি বেঁচে থাকবো। স্ত্রীর কাছে গিয়ে বলে, স্ত্রী আমার, ও স্ত্রী আমার, ঘরের ভিতরে ওই তরবারিটা আমাকে দিয়ে দাও, ওই তরবারি আমাকে দাও, আমি জিহাদের ময়দানে যাব, জিহাদের ময়দানে যাইয়া আমি শহীদ হব। স্ত্রী বলে, কেন কেন আপনি জিহাদের ময়দানে যাবেন? ওই হানজালা ডেকে বলে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে দুনিয়ার জমিন থেকে শহীদ করা হয়েছে। কে জানো জুড়ে জুড়ে চিল্লায়, কে যেন দূরে জুড়ে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করা হয়েছে। ওই স্ত্রী আমার, আমাকে আপনি বাধা দিন না, তরবারি দেন। তখন বলে, স্বামী আমার, আমি তরবারি দিব, কিন্তু আপনি গোসল করে যান, আপনি গোসল করে যান, কারণ আপনি শহীদ হবেন, হাসরের ময়দানে আপনি নাপাক উঠবেন, আমি আপনার এই নাপাক উঠা আমি দেখতে পারবো না। স্বামীকে যখন এই কথা বললেন, ওই হানজালা তিনি বললেন, স্ত্রী আমার, আমি আপনার কোনো কথা শুনব না। ওই হানজালা স্ত্রীর কোনো না কথা শুনে তিনি চলে গেলেন, জিহাদের ময়দানে তিনি চলে গেলেন। জিহাদের ময়দানে যাওয়ার পর তিনি জিহাদের ময়দানে তিনি কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করলেন। কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে করতে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেলেন। দুনিয়ার জমিন থেকে তিনি চলে গেলেন, তিনি পরপারে শহীদ হয়ে গেলেন। হুজুর পূর্ণর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের পর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, ও সাহাবী আমার, ও সাহাবী আমার, শুনে রাখো, আজকের এই জিহাদের ময়দানে যারা যারা শহীদ হয়েছে তাদেরকে তাদেরকে একত্রিত করো, তাদেরকে একত্রিত করে রক্ত মাখা অবস্থায় তাদেরকে দাফন করব। সাহাবী ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, ওই যে দেখেন একটা মহিলা, ওই মহিলা ওলা কেসে বাউলা বেশে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করে আর বলে, নবীজি আপনি দাঁড়ান। মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই মেয়েটাকে, ওই মহিলাটাকে আমার কাছে ডেকে দাও। হানজালার স্ত্রী রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার, আমার স্বামী হানজালা জিহাদের ময়দানে শহীদ হয়েছে। গতকাল আমার স্বামী জিহাদের ময়দানে এসেছে, আমার গতকাল বাসর রাত ছিল, আমার স্বামী আমার সাথে সহবাস করেছে, সহবাস করে যুদ্ধে এসে পড়েছে। আমি জিজ্ঞাসা করলাম, কেন আপনি গোসলটা করে যান? তিনি বললেন, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নাই, আমি কার জন্য গোসল করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আপনার ইশকে পাগল হইয়া, আপনার ইশকে দেওয়ানা হইয়া আপনার হানজালা আজকে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। আমার একটাই নিবেদন, আমার স্বামীকে আপনি গোসল করাইয়া আপনি দাফন করবেন। সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবী আমার, আমার ওই হানজালার লাশ তোমরা খুঁজো। হানজালার লাশ যখন খোঁজা শুরু করলেন, কোথাও যুদ্ধের ময়দানে পাই না। এক সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে আসেন, দেখেন তো হযরতে হানজালার মতো লাগে, আমাদের মনে হয় হানজালার লাশ এইটা। তখন হানজালা রাদিয়াল্লাহু আনহু চেহারার দিকে তাকালেন, মায়ের নবী বললেন, এইটাই তোমার হানজালার লাশ। সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এ হানজালার শরীরের মধ্যে কেমন যেন পানি মেশকে আম্বরের ঘ্রাণ ছড়ায়। ইয়া রাসূলুল্লাহ, এই হানজালার মাথার চুলের মধ্যে কেমন যেন ভিজা, এই দাড়ির মধ্যে ভিজা, সারা শরীরটা কেমন যেন ভিজা ভিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইলকে জানাইয়া দেয়, ও জিবরাইল আপনি জানাইয়া দেন, আমি হানজালাকে জান্নাতের হাউজে কাউসারের পানি দ্বারা হানজালাকে আমি গোসল করাইয়া দিছি। কেন কেন গোসল করালেন? মায়ার নবীর জন্য ইশকে পাগল হইয়া জীবন দিয়া দেন। এই হানজালার মতো যদি দয়াল নবীকে যদি ভালোবেসে যদি কবরে যেতে চাও, মায়ার নবী বললেন, কোনো ব্যক্তি যদি আমাকে মহাব্বত করে, আমার আল্লাহকে যদি ভালোবাসে, আমার আল্লাহকে এবং আমাকে মহাব্বত করার কারণে আমি নবী কিয়ামতের ময়দানে আমি ডেকে ডেকে তাদেরকে জান্নাতে নিয়ে যাব।